আল্লাহ আপনার জন্য যা পরিকল্পনা করে রেখেছেন তা সময় মতো ঠিকই পাবেন, তবে আল্লাহর উপর ভরসা রাখুন আর ধৈর্য ধরুন। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি নতুন জায়গা, মানে নতুন বাসা থেকে। আমার সব পুরনো ভিউয়ার্সরা বা সব আপুরা আমাকে প্রতিদিন একই বাসা থেকে দেখতেন, তবে আমি ওই বাসাটাকে খুব মিস করছি। আর নতুন বাসায় এসেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আপনারা আমাকে নতুন জায়গা থেকে দেখবেন, জানি না কার কেমন লাগবে, তবে ইনশাআল্লাহ আমি আশাবাদী আপনাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর অবশ্যই অল অপশনটি অন করে দিবেন, এতে করে আমি যত নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যাদের কাছে বেশি ভালো লাগবে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। তো আমার অনেক আপুরা আমাকে কমেন্ট করছেন, আপু নতুন বাসার ভিডিও কেন দিচ্ছ না, প্লিজ তাড়াতাড়ি ভিডিওটা দাও। তো আসলে বাসা চেঞ্জ করলে একটু সময় সাপেক্ষের ব্যাপার হয়, কারণ বাসা থেকে আসা আবার নতুন বাসায় গিয়ে সেই জিনিসপত্রগুলো টুকটাক করে গোছানো, তো সব মিলিয়ে আসলে একটু টাইমটা বেশিই লাগে। তো যার কারণে গত দুইটা দিন আপনাদের থেকে আমি ছুটি নিয়েছি, মানে আপনারা আমাকে ছুটি দিয়েছেন। আর সেই ছুটির ফাঁকে আমি কাজে যেভাবে টুকটাক কাজগুলো করেছি সেগুলো ভিডিও আকারে তুলে ধরেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আসলে খণ্ড খণ্ড চিত্রগুলো সাজাতেও একটু টাইম লাগে, আর খণ্ড খণ্ড ভিডিও করতেও একটু টাইমের দরকার আছে। তো যার কারণে আসলে দুইটা দিন আপনাদের থেকে ছুটি নিয়ে আমি একটুখানি ভিডিও করেছি। আসলে যদিও বেশি বেশি ওই ভিডিও করতে পারিনি, তো অল্প টুকটাক যাই করেছি সেগুলো আপনাদের সাথে আজকে তুলে ধরেছি। তো এখানে হচ্ছে আরফানকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর প্রতিদিন ছেলেটা আমার স্কুলে যেত, একদম স্কুলের বাসার কাছে স্কুলটা ছিল। তো ওখানে যদি টাইম লাগতো 2 মিনিট, এখন লাগবে 4 মিনিট আর কি। তা আমরা একটু গলির ভিতরে আসছি আর কি। তো যাই হোক, ওকে পাঠিয়ে দিয়েছি। আর এখানে মাশাআল্লাহ ওর অনেক ক্লাসের ফ্রেন্ডরা আছে, সবাই মিলে 3-4 জন মিলে যেতে পারে, এটা দেখেও আমার খুব ভালো লাগছে।
তো ওই দিক দিয়ে হচ্ছে আমি এখন অনেকগুলো কাপড় চোপড় আছে, আসলে এত কাপড় চোপড় জমে গেছে যে কখন আমি এগুলো ধুয়ে ক্লিন করব আমি নিজেও জানি না। তবে হালকা পাতলা কিছু ভিজিয়ে দিয়ে এসেছি, আরও কিছু বাকি আছে, তো ওগুলা ভিজিয়ে তারপর এখন চলে এসেছি রুমে। রুমে এসে হচ্ছে আগে রুমটাকে একটু গুছিয়ে নেব, কারণ গত 2-3 দিন আমার বাসায় এত বেশি হযবরল অবস্থা আছে, মানে আমার আর মানে সহ্য হচ্ছে না। তো যার কারণে চিন্তা করলাম আগে হচ্ছে বাসাটাকে গুছিয়ে নেব, মানে বা পুরো বাসা তো আর গোছাতে পারবো না, তবে বিছানাটা গুছিয়ে নেই। তো বিছানা গুছিয়ে ওই যে আমার আগে যে একটা অভ্যাস, টেডিটাকে একটু দিতেই হবে, আর টেডিটা দিলে মনে হয় আমার বিছানাটা পূর্ণতা পায়। তো যার কারণে টেডিটাকে ওখানে দিয়ে এখন হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর এত বেশি অগোছালো ছিল, মানে এখনও অগোছালো আছে, শুধুমাত্র যে জায়গাটুকু হচ্ছে প্রয়োজন পড়বে বা কাজে লাগবে সেই জায়গাটুকু হচ্ছে একটু খালি রেখেছি বা একটু গুছিয়ে নিয়েছি কোনো রকমে আর কি। তো যাই হোক, এখন দেখলাম যে অনেক ধুলাবালি হয়ে গেছে, তো হচ্ছে ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর ঝাড়ু দিয়ে হচ্ছে যে আমার সব পূর্ণ জিনিসই আছে, আমি আসলে নতুন কোনো কিছু দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা জানি না। নতুন বাসা মানে নতুন নতুন সব কিছুই, তো আমার আগে যত পুরনো কিছু আছে সব কিছু দিয়ে হচ্ছে আমি আমার বাসা থেকে ভিডিও শুরু করেছি। তো যাই হোক, আমার সব আপুদেরই আমার ভিডিও ভালো লাগে, আর আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে মাশাআল্লাহ কমেন্টগুলো পড়লে একদম মনটা ভরে যায়, খুব ভালো লাগে আপুদের এত এত কমেন্ট। আপুদের কমেন্ট পেলে সত্যি আমার মনে আরও বেশি অনুপ্রেরণা যোগায়। তো যাই হোক, এদিক দিয়ে চলে এসেছি এখন কিচেনে। কিচেনে এসে হচ্ছে বাজারগুলো গুছিয়ে নেব। গতকাল রাতে আপনাদের ভাইয়া বাজার এনেছিল। আসলে আপনারা তো জানেন আমার বাসায় কোনো বাজারই ছিল না, তো এ বাসায় আসার পরে তো এখন তো টুকিটাকি কিছু হলেও খাওয়া লাগবে, তো এই জন্য হচ্ছে আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে। আর এখানে এনেছে ডিম, তারপরে হচ্ছে চিনি, এরপরে হচ্ছে বিস্কিট, তারপরে হচ্ছে 250 গ্রাম রসুন, আর হচ্ছে 250 গ্রাম আদা নিয়ে এসেছিল। রসুন আমার ছিল, তবে রসুনটা হচ্ছে ওই যে আগের যে বাসা ওই বাসার ফ্রিজে রেখে আসছি আর কি। তো ওগুলো আনতেও একটু টাইম লাগবে, আর আমি যাওয়া ছাড়া আপনাদের ভাইয়া বা আরফান কেউই যাবে না। তো আমি আসলে কবে বের হতে পারবো আমি জানি না, তবে আমি যদি একবার বাসায় ঢুকতে পারি তাহলে আমার আর বাইরে যাওয়ার কোনো সময় থাকে না। আর একবার যদি বাইরে যেতে পারি তখন আর আমার বাসা আসতে ইচ্ছে করে না আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন বাজারগুলো একে একে আমি হচ্ছে রিফিল করে নেব। প্রতিদিন তো আমার ওই কিচেনটা থেকে আপনারা আমাকে দেখতেন, জানি না কে কে মিস করবেন আমার ওই বাসাটাকে, তবে আমি মাঝে মাঝে এখনও মিস করি। আজকে তো প্রায় 3 দিন হয়ে গেছে। তো আমার খুব ভালো লাগে ওই বাসাটার কথা মনে পড়লে, মানে খুব মিস করি বাসাটাকে। তো এদিক দিয়ে হচ্ছে এখন ডিমগুলাকে একে একে হচ্ছে আমি জালির ভিতরে ঢেলে নেব বা বের করে নেব আর কি। এগুলো হচ্ছে ফ্রিজে রাখবো। যেহেতু আমি ফ্রিজটা ক্লিন করে এনেছি, তো ডিমগুলোকেও হচ্ছে ভালো করে ক্লিন করে তারপরে হচ্ছে ফ্রিজে রাখবো। আর এদিক দিয়ে হচ্ছে আদা রসুনগুলাকেও হচ্ছে আমি পলি থেকে বের করে রাখবো। আজকে যেহেতু আসলে আমার বাসায় কোনো কিছুই নেই, একদম ব্লেন্ড করা আদা রসুন কোনো কিছুই নেই, তো যার কারণে হচ্ছে আপনাদের ভাইয়া আপাতত এগুলো এনেছে। তো এগুলো হচ্ছে আমি আজকে আবার ব্লেন্ড করব। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া অনেকগুলো চা পাতা নিয়ে এসেছিল। আসলে চায়ের দুধ আনে নাই, কিন্তু চা পাতা নিয়ে এসেছে। এটা একটা হাস্যকর ব্যাপার না বলেন? আমি বললাম যে এতগুলো চা পাতা আনার কি দরকার ছিল, অল্প করে দুধ আনতা এবং অল্প করে চা পাতা আনতা, তাহলে আমি চাটা খেতে পারতাম। তো যাই হোক, এদিক দিয়ে মাশাআল্লাহ আরাফ কিন্তু একদম মাওলানা সেজে বসে আছে। আমার দেখে খুব ভালো লেগেছে। কারণ হচ্ছে ও আজকে দেখলাম যে মানে বাসার আসার দ্বিতীয় দিন দেখলাম যে এগুলা তো সব কাপড় চোপড় এলোমেলো হয়ে আছে, তো এগুলো সব নিয়ে নিয়ে কখন যে পরে আমার সামনে এসে দাঁড়িয়েছে। তো ও সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো এদিক দিয়ে এখন চলে এসেছি বাজারগুলো গুছিয়ে, যে আপনাদের ভাইয়া হচ্ছে গতকাল বাসার সামনে সন্ধ্যার সময় একটা মুরগির ভ্যান এসেছিল। আসলে আমার ওই বাসাটার মধ্যে কিন্তু বাসার সামনে থেকে আমি কখনোই কিছু নিতে পারতাম না। মাঝে মধ্যে একটু হরেক মালালা আসতো, ওখান থেকে প্লাস্টিকের কিছু জিনিস কিনতে পারতাম। এছাড়া আমি ওই বাসা থেকে কখনোই কিছু কিনতে পারিনি। তবে এই বাসা আসার পরে মাশাআল্লাহ অনেকগুলো ভ্যান গাড়ি আসে, আর একদম তরি তরকারি হতে সব কিছুই পাওয়া যায়। তো মুরগি আসছিল, তো আপনাদের ভাইয়া হচ্ছে একটা মুরগি নিয়ে নিয়েছিল। কারণ হচ্ছে আসলে বাসায় কোনো তরকারি বা মাছ একদম কিছুই নেই, সব পাকা, পুরো ফ্রিজ আমার পাকা আর কি। তো ফ্রিজ থেকে মুরগিটা এনে হচ্ছে আমি ভিজিয়ে নিয়েছি। আমি মনে মনে ভাবতাম যদি কখনো আমি এরকম একটা বেসিনালা বাসায় থাকতে পারতাম। যদিও আসলে আগে যেসব বাসায় ছিলাম, মানে আগের বাসাটা থেকে এর আগে যেসব বাসায় ছিলাম সব বাসাতে আমি বেসিন ব্যবহার করেছি। তবে আমার যে বাসা থেকে এসেছি ওই বাসায় বেসিনটা ছিল না, যার কারণে আমার খুব কষ্ট হতো ওখানে, মানে দোয়া দায়ী করতে, তারপরে হচ্ছে নিচে একদম মাথা নিচু করে হাউসের ভিতরে এগুলো ধোয়া খুব কষ্ট লাগতো। তো কষ্ট লাগলেও কিন্তু ওই বাসাটাতে থেকে অনেক শান্তি পাইছি। তো এ বাসাটাতে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে সবচাইতে কিচেনটা, আর কিচেনটাই আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, যার কারণে আমি আসলে ভিডিও করতেও এখন আমার মাশাআল্লাহ সুবিধা হয়। যে সুবিধাগুলো আসলে আমি ওই বাসায় পেতাম না, আমার ওই বাসায় ভিডিও করতে খুব হিমশিম খেতে হতো, এত বেশি কষ্ট লাগতো, মানে আমার শরীর দিয়ে একদম ঘাম বেয়ে বেয়ে পড়তো, এতটাই আমার কাছে কষ্ট লাগতো, মানে অনেক পরিশ্রম করা লাগতো। দেখা গেছে এদিক দিয়ে ক্যামেরাটা আনলে ওই দিক দিয়ে হচ্ছে না, বা এদিক দিয়ে দেখা যাচ্ছে না, বা এদিক দিয়ে একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, যার কারণে একদম খুব কষ্ট করে হচ্ছে আমি ওই বাসায় ভিডিওগুলো করতাম। তবে এ বাসা মাশাআল্লাহ ওই বাসা থেকে অনেক জায়গা আছে। তো আশা করছি আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন এ বাসাতে সহি সালামতে থাকতে পারি আমার সন্তানদেরকে নিয়ে, স্বামীকে নিয়ে। এই দোয়াটা আপনাদের সবার কাছে চাই। আমার পরিবারের জন্য সবাই আপনারা বেশি বেশি দোয়া করবেন। তো ওই দিক দিয়ে হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমার হাতে অন্যান্য কাজ আছে, যেমন আমি আদা রসুন ছিলবো, ব্লেন্ডার করব, যার কারণে আগে ভাবলাম ভাতগুলো বসিয়ে দিই। তো আসলে এ বাসায় কিন্তু আমার প্রিপেড মিটার, যার কারণে আসলে একটু ভয়ে ভয়েও আছি। কখনো হচ্ছে আমি প্রিপেড মিটার ব্যবহার করিনি। তো এই ফার্স্ট টাইম হচ্ছে আমি এ বাসায় উঠেছি, জানি না আসলে কারেন্ট বিল কত আসবে। তো রাইস কুকারে ওদিক দিয়ে ভাত বসিয়ে দিয়ে এখন হচ্ছে আমি আদা ছিলে নেব। আসলে আমি না ছুরি দিয়ে কাটতে আমি অভ্যস্ত না, তারপরও চেষ্টা চালাই যে মাঝে মাঝে দেখা গেছে প্র্যাকটিস করতে করতে হাতটা চলে আসবে। তো আসলে শেষ পর্যায়ে দেখলাম যে আসলে হচ্ছে না, একটু লেট হয়ে যাচ্ছে। আমি আবার কাজ করতে, তাড়াহুড়া করে কাজ করতে একটু পছন্দ করি, মানে কাজ একটা ধরেছি সেটা শেষ করে ফেলবো খুব তাড়াতাড়ি, এটাই হচ্ছে আমার একটা অভ্যাস। তো ওখানে লেট হচ্ছে দেখে আমি আর হচ্ছে পারলাম না। এরপর হচ্ছে আমি বটি দিয়ে কেটে তারপর হচ্ছে আদা রসুন সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এখন হচ্ছে আমি সবগুলো ব্লেন্ড করে নেব। আজকে আর আপনাদের সাথে আমার মুরগি কাটা, বাছা, রান্না কোনো কিছুই শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা এমনিতেই একটু বেশি বড় হয়ে গেছে। তো যার কারণে আমি আর আজকে শেয়ার করলাম না সব কিছুই। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পাবেন। তো আগামী ভিডিও দেখার অপেক্ষায় থাকেন। আর কে কে আমার আগামী ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ যোগায়, খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।